Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube channel স্বাগতম। আজকের যে ভিডিওটি আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রত্যেক ছাদ বাগানই চাই এবং প্রত্যেক ছাদ বাগানই আজকের এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আমাদের রান্নার কাজে প্রয়োজনীয় এবং দরকারি একটি জিনিস, সেটা হচ্ছে লঙ্কা। এই লঙ্কা গাছের পরিচর্যা, লঙ্কা গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, পাশাপাশি লঙ্কা গাছে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থেকে দূর করে গাছের বিভিন্ন ধরনের ফুল ঝরে পড়ার সমস্যা এবং গাছের আরও বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো থাকে সেগুলোকে কিভাবে ওভারকাম করে গাছগুলোকে পরিচর্যা করবেন এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আনবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে আমার বেশ কয়েকটি লঙ্কা গাছ আছে এবং গাছগুলো কিছুদিন আগে প্রচন্ড পরিমাণ স্বাস্থ্য খারাপ ছিল। বর্তমানে সেই স্বাস্থ্য খারাপ থেকে গাছগুলোকে ওভারকাম করে আমি মোটামুটি একটা ভালো জায়গায় আনতে পেরেছি। এই মুহূর্তে গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে, যদিও গাছে এখনো পর্যন্ত কিছু পাতা কোকড়াজনিত সমস্যা আছে, সমস্যাগুলোকে ওভারকাম করে নেবো আশা করি। তো এই মুহূর্তে আপনাদের যাদের ছাদ বাগানে লঙ্কা গাছ আছে, আশা করি আপনাদের প্রত্যেকের ছাদ বাগানে লঙ্কা গাছগুলো সুস্থ সবল আছে। তো কি কি খাবার দেবেন, কি কি সার প্রয়োগ, ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন এবং গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনি কি কি পরিচর্যা করবেন। সর্বপ্রথম বলি, লঙ্কা গাছ এমন একটি গাছ যেটি প্রচুর পরিমাণ পটাশিয়াম জনিত খাবার পছন্দ করে, এক কথায় পটাশ সার খাবার পছন্দ করে এবং মিশ্র খাবার পছন্দ করে। আপনি চাইলে গাছের গোড়াতে পটাশিয়াম জনিত খাবার অবশ্যই অবশ্যই দিতে পারেন, সেটি মিউরেটেড অফ পটাশ হতে পারে বা এসওপি হতে পারে। আপনি এসওপি প্রয়োগ করতে পারেন, আপনি এমওপিও প্রয়োগ করতে পারেন। দর্শক, এই মুহূর্তে দেখুন গাছের গোড়াতে কিন্তু আমি এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ দিয়েছি। এর পরবর্তীতে জল অবশ্যই দেব, জাস্ট আপনাদের দেখানোর জন্য অবশ্যই দিলাম এবং এর পরবর্তীতে গাছের গোড়াতে জল দেবো। তবে এসওপি সবসময় গাছে স্প্রে করাই ভালো। যদি মিউরেটেড অফ পটাশ অর্থাৎ লাল পটাশ থেকে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে এই লাল পটাশ দেবেন। যারা চাষি ভাইরা আছে তারা অবশ্যই জমিতে সেচ দেওয়ার পরে আপনাদের জমির পরিমাণ অনুযায়ী অবশ্যই অবশ্যই এই মিউরেটেড অফ পটাশ অর্থাৎ লাল পটাশ আপনারা অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দেবেন। এছাড়াও এই লঙ্কা গাছে বিভিন্ন ধরনের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থেকে শুরু করে এই ধরনের এই যে পাতা হলুদ হয়ে যাওয়া বা বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণের সমস্যা, এই সমস্যা থেকে যায়। এই সমস্যা থেকে দূর করার জন্য আপনারা imidacloprid imidacloprid seventeen point eighteen S L গ্রুপের যে কম্পোজিশন আছে এটি অবশ্যই ব্যবহার করবেন। এছাড়া আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আরও বিভিন্ন ধরনের কীটনাশক আছে সেগুলো প্রয়োগ করতে পারেন। সপ্তাহে একবার করে আপনারা অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন যদি আক্রান্ত কোনো গাছ থেকে থাকে।
আক্রান্ত গাছে অবশ্যই অবশ্যই এই ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে কিন্তু অবশ্যই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা কিন্তু অনেক অংশে দূর হয়ে যাবে। এছাড়াও ছাদ বাগানে যদি আপনি জৈবভাবে বিভিন্ন ধরনের পাতা কোঁকড়ানোর সমস্যাকে দূর করতে চান, আপনি হলুদ গোলা জল, অর্থাৎ বাড়িতে যে রান্নার কাজে হলুদ হয়, এই হলুদ গোলা জল অবশ্যই জলে গুলে আপনি গাছে স্প্রে করতে পারেন, দেখবেন একটা ভালো ফলাফল পাওয়া যাবে। দর্শক, এরপরে আসি গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনার কি কিভাবে পরিচর্যা করবেন। লঙ্কা গাছে এমনিতেই প্রচুর পরিমাণ ফুল আসে, তবে দ্রুত প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনি গাছে পিজিআরও প্রয়োগ করতে পারেন। কি পিজিআর প্রয়োগ করবেন? বাজারে অনেক ধরনের পিজিআর পাওয়া যায়, আপনি চাইলে মিরাকুলান, বুস্টার টু, প্লানোফিক্স স্প্রে করতে পারেন। তবুও আমি আপনাদের বলবো বুস্টার টু প্রয়োগ করুন, বুস্টার টু প্রয়োগে ভালো ফলাফল পাওয়া যাবে। প্রচুর পরিমাণ ঝেঁপে ফুল আসার জন্য কিন্তু বুস্টার টু অনেক অংশে ভূমিকা নেয়, তাই কিন্তু বুস্টার টু প্রয়োগ করুন গাছে, দেখবেন প্রচুর পরিমাণ ফুল একসঙ্গে আসবে। তবে এক্ষেত্রে এই বুস্টার টু প্রয়োগ করার আগে আমি আপনাদের বলবো গাছটিকে আগে বাড়িয়ে নিন, স্বাস্থ্যবান করিয়ে নিন, হৃষ্টপুষ্ট করিয়ে নিন, তারপরে দেখবেন প্রাকৃতিকভাবে গাছে ফুল না এলে আপনি বুস্টার টু নামক পিজিআরটি প্রয়োগ করবেন। গাছের হঠাৎ হঠাৎ ডাল শুকিয়ে যাওয়ার সমস্যা একটা মারাত্মক সমস্যা, যেমন এই গাছটিতে ছিল। এই সমস্যা দূর করার জন্য আপনারা অবশ্যই অ্যামিস্টার টপ জাতীয় ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড এই ধরনের পাতা পচে যাওয়া, ডাল শুকিয়ে যাওয়া সমস্যা থেকে অনেকাংশে দূর করে, তাই অ্যামিস্টার টপ আপনি প্রয়োগ করলে ভালো ফলাফল পাবেন। দর্শক, এছাড়াও আপনি ছাদ বাগানে লাল পটাশ প্রয়োগ করতে পারেন। লাল পটাশ যাদের কাছে আছে জলে গুলে নিয়ে আপনারা গাছের গোড়াতে প্রতি সাত দিন অন্তর অন্তর অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন, ভালো ফলাফল পাওয়া যাবে। লঙ্কা বা ঝাল আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়, রান্নার কাজে ব্যবহৃত হওয়ার জন্য আমাদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই গুরুত্বপূর্ণ গাছকে বা গুরুত্বপূর্ণ সবজিকে যদি আপনারা ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলাতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। এই নিয়মগুলো মেনে চললে আপনিও প্রচুর পরিমাণ লঙ্কা বা ঝাল ফলাতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি উপকৃত হন, আজকের ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখে অবশ্যই যদি আপনার স্যাটিসফাইড মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।